Hello everyone, welcome back to Just NeedeD. আজকে তোমাদের জন্য জিকের একটি সিরিজ ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকের ক্লাসের টপিক হলো বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকে প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাজঘাট, অপশন সি। এটি কোথায় অবস্থিত? দিল্লিতে। মহাত্মা গান্ধী কবে মারা গেছিলেন? 1948 সালের 30শে জানুয়ারি, যেটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি এই 30শে জানুয়ারি তারিখটিকে। নেক্সট কোয়েশ্চেন, কোন ব্যক্তির সমাধিস্থল বিজয় ঘাট নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। এই বিজয় ঘাট কোথায় অবস্থিত? দিল্লিতে। নেক্সট কোয়েশ্চেন, জওহরলাল নেহেরুর সমাধিস্থল কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে শান্তিবন, অপশন এ। এটিও দিল্লিতে অবস্থিত। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তিনি কবে মারা গেছিলেন? 27th of May 1964। এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পরীক্ষায় অন্তত একটি প্রশ্ন আসে, তো তোমরা ভালো করে দেখে নাও। নেক্সট কোয়েশ্চেন, চৈত্যভূমি। এই চৈত্যভূমি নামে পরিচিত নিম্নলিখিত কোন ব্যক্তির সমাধিস্থল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে B R Ambedkar, option D. এই চৈত্যভূমি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। নেক্সট কোয়েশ্চেন, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে শক্তি স্থল, অপশন সি, এবং এটি দিল্লিতে অবস্থিত এই শক্তিস্থল। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং তিনি আয়রন লেডি নামেও খ্যাত। নেক্সট কোয়েশ্চেন, বীরভূমি নামে নিম্নলিখিত কোন ব্যক্তির সমাধিস্থল পরিচিত? তাহলে বীরভূমি কার সাথে সম্পর্কিত? রাজীব গান্ধী, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই বীরভূমি কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে, নতুন দিল্লিতে। নেক্সট কোয়েশ্চেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কি নামে পরিচিত?
সঠিক উত্তর হয়ে যাবে মহাপ্রয়াণ ঘাট, অপশন বি। এটি কোথায় অবস্থিত? বিহারের রাজধানী পাটনায়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট কোয়েশ্চেন, একতা স্থল। একতা স্থল নামে পরিচিত নিম্নলিখিত কোন ব্যক্তির সমাধিস্থল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, জ্ঞানী জৈল সিং এবং চন্দ্রশেখর উভয়েরই সমাধিস্থল একতা স্থল নামে পরিচিত। তাহলে উপরোক্ত দুই ব্যক্তি এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এবং এই একতা স্থল কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল কি নামে পরিচিত? চরণ সিং এর সমাধিস্থল কিষান ঘাট নামে পরিচিত। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই কিষান ঘাট নিউ দিল্লিতে রয়েছে। এবার আমরা মুঘল সম্রাটদের সমাধিস্থলগুলো দেখে নেব। প্রথমে রয়েছে মুঘল সম্রাট বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? মুঘল সম্রাট বাবর অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তার সমাধিস্থল রয়েছে বাবর উদ্যান কাবুলে। এটি কোথায়? আফগানিস্তানে, বর্তমানে আফগানিস্তানে রয়েছে। তাহলে অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন মুঘল সম্রাটের সমাধিস্থল দিল্লিতে অবস্থিত? তো দিল্লিতে রয়েছে মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিস্থল। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, মুঘল সম্রাট আকবরের সমাধিস্থল কোন জায়গায় অবস্থিত? তো এটি আগ্রার সিকান্দ্রাতে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, পাকিস্তানের লাহোরে কোন মুঘল সম্রাটের সমাধিস্থল অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর, অপশন সি, মুঘল সম্রাট জাহাঙ্গীরের। পাকিস্তানের লাহোরের শাহাদ্রাবাদে।
নেক্সট কোয়েশ্চেন, মুঘল সম্রাট শাহজাহানের সমাধিস্থল কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আগ্রার তাজমহলে, অপশন এ। নেক্সট কোয়েশ্চেন, কোন মুঘল সম্রাটের সমাধিস্থল মহারাষ্ট্রের খুলদাবাদে অবস্থিত? তো মহারাষ্ট্রের খুলদাবাদে রয়েছে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সমাধিস্থল, অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো এই ছিল আজকের ক্লাস, এটি খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা ভালো করে এটি রেডি করে নেবে। এরপরে আরও জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এরকম গুরুত্বপূর্ণ সিরিজ নিয়ে তোমাদের জন্য চলে আসবো, তো তোমরা সঙ্গে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি, ধন্যবাদ।